Bharat Bangladesh সীমান্তে ফের উত্তেজনার আবহ। Coochbehar এর শালমারা বাজার থেকে এক বাংলাদেশি যুবককে গ্রেফতার হওয়া এবং একই সঙ্গে পশ্চিম শীতলকুচি সীমান্ত থেকে অপহৃত ভারতীয় কৃষক উকিল বর্মনের বাংলাদেশে গ্রেফতার হওয়ার ঘটনায় দুই দেশের সীমান্ত পরিস্থিতি ঘোলাটে হয়েছে। সূত্রের খবর, শনিবার রাতে Coochbehar এর সাহেবগঞ্জ থানার পুলিশ সন্দেহভাজন হিসেবে গ্রেফতার করে বাইশ বছরের শাহিন আলীকে। তিনি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার বাসিন্দা বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় তার গতিবিধি দেখে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। শাহিন জানান, দিঘলটারি সীমান্তে কাঁটাতার না থাকায় ভুল করে ভারতের ভূখণ্ডে ঢুকে পড়েছিলেন। পুলিশ ইতিমধ্যেই বিএসএফ এর অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করেছে। অন্যদিকে এর ঠিক আগে ঘটে আরো বড় ঘটনা। পশ্চিম শীতলকুচি সীমান্তে চাষ করতে গিয়ে উকিল বর্মন নামে এক ভারতীয় কৃষককে অপহরণ করে বাংলাদেশে নিয়ে যায় দুষ্কৃতীরা। উদ্ধার করলেও বাংলাদেশি পুলিশ তার বিরুদ্ধে অনুপ্রবেশের অভিযোগ তোলে এবং তাকে আদালতের নির্দেশে জেল হেফাজতে পাঠানো হয়। এ বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব।
শালমারা বাজারে কি হয়েছিল?
গতকাল আনুমানিক রাত্রি দশ থেকে সাড়ে দশটার সময় একটা অপরিচিত ছেলে বাজারে বাজারে ঘোরাঘুরি করতে দেখা যায়। তারপর ওর কাছ থেকে জানতে পারলাম উনি বাংলাদেশ থেকে বর্ডার পেরিয়ে শালমারা প্রবেশ করেছে। ওই সময় আমরা থানার পুলিশকে ফোন করি, থানার পুলিশ চলে আসে এবং ছেলেকে নিয়ে চলে যায়।
আপনার পরিচয়?
আমার নাম মদনমোহন বর্মন, এখানেই বাড়ি।
তবে সীমান্তবাসীরা দাবি তুলেছেন কাঁটাতার ও নজরদারির ঘাটতি দ্রুত মেটানো। এই দুই বিপরীত ঘটনায় প্রশ্ন উঠেছে এখন আইন প্রয়োগের ন্যায্যতা নাকি রাজনৈতিক না প্রতিশোধমূলক বার্তা। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.